গ্রাম বাংলার অপরূপ সবুজ শোভা অতুলনীয়। আর এমন সবুজ প্রকৃতির মধ্যে এসে কিছুক্ষণের জন্য আমাদের মনও যেন হয়ে ওঠে সবুজ সতেজ। বাংলার বিভিন্ন গ্রামগঞ্জে ছড়িয়ে থাকা ঐতিহ্যবাহী পুরাকীর্তির সন্ধানে এমন মন ভোলানো প্রকৃতির মধ্যে দিয়ে আজ আমরা চলেছি পশ্চিম মেদিনীপুর অভিমুখে। ঢুকে পড়েছি পিংলা থানার অন্তর্গত প্রত্যন্ত এক গ্রামে, মধ্যবাড়। এখানে বহু প্রাচীন একটি লক্ষ্মী জনার্দনের মন্দির আছে, এটুকুই জানা ছিল। স্থানীয় লোকজনেদের কাছ থেকে সেই বিষয়ে খোঁজখবর করতে করতেই দেখা হয়ে গেল শ্রী শঙ্কর কৈলার সাথে। তিনি এই লক্ষ্মী জনার্দন মন্দিরটির সেবাইত, বংশের বর্তমান উত্তরসূরি। শঙ্করবাবুই আমাদের পথ দেখিয়ে নিয়ে চললেন নিজেদের বসতবাড়ি সংলগ্ন লক্ষ্মী জনার্দন মন্দিরের কাছে। গাছগাছালি পূর্ণ জঙ্গলাকীর্ণ পরিবেশে দেখা মিলল মন্দিরটির। পঞ্চরত্ন রীতিতে তৈরি হলেও মন্দিরটির একটি রত্ন পুরোপুরি ভেঙে পড়ে গেছে বর্তমানে। তবে শুধু একটি রত্নই নয়, দক্ষিণমুখী মন্দিরটির সামনের দেওয়ালের অর্ধেক অংশ ধসে পড়েছে আজ। তবুও দেওয়ালের অবশিষ্ট অংশে কয়েকটি terracotta র চিত্রফলক এখনও দৃশ্যমান। ধনুকাকৃতি কার্নিশের সমান্তরালে আর কার্নিশ থেকে মন্দিরের নিচ পর্যন্ত উল্লম্ব কুলুঙ্গির সারিতে থাকা এই ফলকগুলোতে বিভিন্ন ভঙ্গিমায় শৈব সাধু, বিষ্ণুর কল্কি অবতার, শ্রীকৃষ্ণ, রামভক্ত হনুমান প্রভৃতি চিত্র ফুটিয়ে তোলা হয়েছিল। একসময় মন্দিরটির প্রবেশপথ ছিল ত্রিখিলান বিশিষ্ট। সরু এক অলিন্দ পেরিয়ে ঢুকতে হতো গর্ভগৃহে। পাগড়ি মাথায় কৌপিন পরিহিত দুই দ্বাররক্ষীও ছিল গর্ভগৃহের দরজার দুপাশে।
তবে বিগ্রহ শূন্য গর্ভগৃহে আজ শুধুই নোংরা আবর্জনা, বিষাক্ত সরীসৃপ আর পোকামাকড়ের বাসস্থান হয়ে উঠেছে এটি।
আমরা এখন পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা থানার অন্তর্গত ধনেশ্বরপুর মধ্যবাড় গ্রামে একটি প্রাচীন মন্দিরের সামনে রয়েছি।
গ্রাম
মন্দিরটি প্রায় ধ্বংসাবশেষ রয়েছে। মন্দিরটার অবস্থা অত্যন্ত শোচনীয়। এই মন্দিরটারই প্রতিষ্ঠা বংশের এক উত্তরসূরিকে পেয়েছি। এটা
কৈলা। হ্যাঁ,
কয়লা, আচ্ছা, কৈলা বংশের মন্দির। সেই মন্দিরেরই একজন প্রতিষ্ঠা বংশের একজন শঙ্কর কৈলা, তার কাছ থেকে আমরা এই মন্দির সম্পর্কে কিছু তথ্য জানব। শঙ্করবাবু, আমাদের বলুন যে এই মন্দির সম্পর্কে যতটুকু আপনি জানেন, মানে মোটামুটি কবে প্রতিষ্ঠিত হয়েছিল, কে প্রতিষ্ঠা করেছিলেন?
আচ্ছা, কে প্রতিষ্ঠা করেছিলেন সেটা হয়তো বলতে পারবো না, কিন্তু আমাদের বাড়ি মানে একদিন কিন্তু বর্ধমানেই ছিল।
হুম হুম
বর্ধমান থেকেই আমাদের আসে। আগের দিনে যে ছিল তারা একসঙ্গে 12-13 জন মতো গয়া বেরোতে, গয়াতে পিণ্ডদান দিতে বেরিয়ে গেছিল একই সঙ্গে।
হুম
আরও গ্রামের অন্যান্যরা রয়েছেন।
হুম
তারা হাঁটতে হাঁটতে, তখন তো হাঁটার গাড়ি ঘোড়ার কোনো ব্যাপার নেই, হাঁটতে হাঁটতে ওনারা গয়াতে যখন দিয়ে 13 বছর 14 বছর টাইম লেগে যায়। যখন বাড়ি ফিরে 13-14 বছর পরে ওনারা যখন বাড়ি ফিরেন, তখন কিন্তু তার সেখানে তখন তো সমাজ নিয়ে ব্যবস্থা, সমাজ ব্যাপার ছিল, সমাজের ইয়ে সবকে বিধবা করে ওনাদের আর ওখানে স্থান হলো না।
13-14 বছর ধরে
তখন ওনারা কি করলেন, যারা এই সমস্ত এরিয়া ঘুরে ঘুরে কিন্তু ওনারা দেখে গেছেন, ওনারা ফিরে এসে একই টাইপের মন্দির প্রত্যেকটা যত জায়গায় সে, তাতে হয়তো আমরা জাতিতে সদগোপ, কিন্তু শুধু সদগোপ নয়, কায়স্থ, মাহেশ্য আরও বিভিন্ন জাতির মধ্যে রয়েছে, তারাও কিন্তু একই সঙ্গে ছিলেন। কিন্তু মন্দিরগুলো যে হয়েছে একই টাইপের। এখানে মণিনাথপুর, আপনার বড়চারা বলে আছে জায়গা, পিংলা, রাজবল্লভ, এরকম বিভিন্ন জায়গায় এরকমই মন্দির তৈরি করে, এই যে terracotta র মন্দির, এইভাবে মন্দির করে ওনারা এখানে স্থাপন করেন।
মানে যারা ওইখান থেকে ফিরেছে,
ফিরে এসে ওনাদের যখন স্থান হলো না সমাজে, স্ত্রীদের বিধবা বানিয়ে দিয়েছে যখন সমস্ত গ্রামবাসী, তখন তো গ্রাম নিয়ে তো ব্যবস্থা, গ্রামের যে ইয়ে থাকে মোড়ল আর কি, তখন তো মোড়ল নিয়ে ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, তাদের স্থান হলো না।
হ্যাঁ,
ওনারা এসে আমার এখানে এসে এই কৈলা বংশ, জমিদারি বংশ, আমাদের জমিদারি অনেকগুলো মৌজা রয়েছে, এখনও হয়তো আমাদের দুটো মৌজা আমরা কম্পেনসেশনের টাকা পাইনি, আমরা কোথায় যোগাযোগ করতে হবে জানি না। আজ 53 বছর যতদিন মানে হয়েছে আপনার বলুন, উচ্ছেদ করেছে, জমিদারি উচ্ছেদ 58 সালে না 59 সালে আমাদের জমিদারি উচ্ছেদ হয়।
হুম হুম হুম
আমার তখন ঠাকুরদাদা জ্ঞানেন্দ্রনাথ কৈলা, আমার বাবার নাম রামপদ কৈলা, আমার জ্যাঠা ছিলেন হরিপদ কৈলা, এনারা দু ভাই ছিলেন। আর তখন আমার এখানে এসে তখনই মন্দির টন্দির তখন মানে বিরাট অনুষ্ঠান হতো। এই যে রাসের সময় 8 দিন ধরে গোটা গ্রামে তো এত মানুষ ছিল না, এত মানুষ ছিল না তখন।
হুম।
গ্রামের মানুষরা সবাই এসে এখানে রাস পূর্ণিমাতে এসে আমাদের রাস হতো। তারপরে জন্মাষ্টমীতে, তারপর আপনার দোল পূর্ণিমা, এখান থেকে ঠাকুর যেত, ওটার নামটা সাধুর বেড়, সাধুর বেড় বলে একটা জায়গা আছে, সেখানে যেত, এই ঠাকুর নিয়ে যাওয়া হতো। আমাদেরই দেখান্তে করেছি। আগে একটা বাড়ি বানিয়ে দেওয়া হলো, সেখানে সন্ধেবেলা ব্রাহ্মণ গান্দল সব আমরা সব যাব, গান্দল গিয়ে সেখানে কি হতো, ঠাকুর ভিতরে ঢুকতো, দিয়ে পুজো টুজো করে এবার সেই ঠাকুরে সেই বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হতো, দিয়ে পুড়ে ছাই করে দিত।
কেন?
ওই যে হোলি পূর্ণিমাতে, হোলি পূর্ণিমার দিন যেটা ওই রং খেলার দিন যেটা ইয়ে করা হয়, সেখানে গিয়ে তৈরি করা হতো। তৈরি করে এখানে থেকে ঠাকুর নিয়ে গিয়ে আমাদের আরও অনেক কিছু জমিদারি আমলে আমাদের হাতিশালা এখানে ছিল, হাতি বাঁধা থাকতো।
আচ্ছা, আমি একটা কথা বলছি, এই কে মন্দিরটা প্রতিষ্ঠা করেছিলেন তার নাম বলতে পারবেন? প্রতিষ্ঠাতার নাম?
এখন চতুর্ভুজ কৈলা হবে কে হবে ঠিক আমি বলতে পারছি না, চতুর্ভুজ কৈলাই মনে হয়।
আচ্ছা
আমার যেটা ধারণা হচ্ছে যে আমি যদিও 12 পুরুষের নাম দিতাম, এই মুহূর্তে আমি দিতে পারছি না, আমার 12 পুরুষের নাম জানা আছে কিন্তু
আচ্ছা, না থাক, ঠিক আছে, আমার অতটা দরকার নেই। আমার প্রতিষ্ঠাতার নামটা যদি ধরলাম চতুর্ভুজ কৈলা।
চতুর্ভুজ কৈলা মনে হয়,
আচ্ছা, উনি এই যে ওখান থেকে তো ফিরে এলেন, মানে আপনার কথা অনুযায়ী 12-13 বছর পরে যখন ফিরে এলেন তখন ওনার স্ত্রীদের সব বিধবা বেশ করিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ বানিয়ে দিয়েছে। হ্যাঁ,
এইবার ওনার তো আর তাহলে কোনো দাবি রইল না এই বংশের ব্যাপারে, তাহলে উনি এত টাকা পেলেন কি করে যে উনি এরকম একটা মন্দির তৈরি করলেন?
সেটা তো আমরা কেমন করে বলবো বলুন, কিভাবে করেছেন উনার।
বা উনি শুধু নন, ওনার সমসাময়িক যারা ওনার সাথী ছিল প্রত্যেকে একটা করে বিভিন্ন জায়গায় মন্দির তৈরি করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মন্দির করেছে, হ্যাঁ,
তাহলে এই মন্দির তৈরি করতে তো বেশ খরচ সাপেক্ষ, বুঝতেই পারছেন।
খরচ সাপেক্ষ, হ্যাঁ
তাহলে তারা তখন 12-13 বছর পরে ফিরে আসছে রিক্ত নিঃস্ব অবস্থায়, এবং সংসারে বা সমাজে তাদের কোনো ঠাঁই হচ্ছে না।
হ্যাঁ,
তাহলে সেইখানে যখন তাদের উত্তরাধিকারী থেকে তারা বঞ্চিত হচ্ছে, সেখানে তারা এত টাকা পাচ্ছে কোথার থেকে যে তারা একটা করে এরকম মন্দির জায়গায় জায়গায় স্থাপন করে ফেলছে? সেটাও তো একটা প্রশ্ন।
সেটা তো হ্যাঁ, না ঠিক, একদম ঠিক, একদম ঠিক কথাই বলছেন।
হ্যাঁ, তা একটা প্রশ্ন যে হঠাৎ করে টাকা, তখনকার সময় তো আর ছিল না যে এনজিও আছে, আমাকে এনজিও সাহায্য করছে।
তখন তো না না না, হ্যাঁ হ্যাঁ, লোক সোজা আমরা তো সেটা তো ফুরিয়ে যায়, ফুরিয়ে যায়।
যত টাকা নিয়ে বেরো, 12-13 বছরে বসে খেলে রাজার ধন ফুরিয়ে যায়। এবার 12-13 বছর পরে একটা লোক কত টাকা নিয়ে বেরোতে পারে যে একটা মন্দির তৈরি করে ফেললো, আপনিই বলুন না। সোনার
তখন তো গ্রামে 4টে ঘর ছিল, 4টে, এই গ্রামটাতে 4টে বাড়ি, এখন কিন্তু 300টা বাড়ি আছে।
বাঁট নিয়ে যদি বেরোয়, সেই সোনার বাঁট বিক্রি করে 12-13 বছর ধরে খেলেও ফুরিয়ে যাবে।
তখন ছিল 4টে বাড়ি, 4টে বাড়ি, এই কৈলা বংশ, পালের বংশ, আর মানে এই 4টে বংশ ছাড়া আর বংশ নেই।
সেটাই তো প্রশ্ন যে এত টাকা কোথা থেকে পেলেন যে ফিরে এসে তারা একটা করে মন্দির এক এক জায়গায় স্থাপন করে ফেলছে, এবং জমিদারি থেকে তারা বহিষ্কৃত হয়েছে, মানে তাদের আর সমাজে বা সংসারে তাদের কোনো ঠাঁই নেই, তাদের স্ত্রীদের বৈধব্য এসে গেছে, মানে বিধবা বানিয়ে ফেলেছে, হ্যাঁ বানিয়ে দেওয়া হয়েছে, তার মানে সমাজ তাদের মেনে নিল না।
হ্যাঁ, এবং জমিদারি বানিয়ে দেওয়া হয়েছে, বানিয়ে দেওয়া, হ্যাঁ বানিয়ে সমাজ ব্যবস্থা মেনে নিয়ে।
তো সেই লোকগুলো কত টাকা তাদের সঙ্গে থাকতে পারে, 12 বছর পরে, মানে এক যুগ কেটে গেছে, যে তারা কত টাকা নিয়ে এসে তারা একটা করে মন্দির বানিয়ে ফেলছে, এটাও একটা কিন্তু প্রশ্ন থেকে যায়, এটা একটা প্রশ্ন থেকে যায়।
নিশ্চয়ই নিশ্চয়ই, ঠিকই ঠিকই।
আচ্ছা, এইবার হলো গিয়ে আপনাদের এইটা জমিদারি ছিল বলছিলেন।
হ্যাঁ,
এবার জমিদারি বলতে দুরকম, একটা হচ্ছে জমি জমার মালিক, তারা জমিদার বলে ক্লেম করে নিজেদের, আর কেউ হচ্ছে জমিদার মানে আচ্ছা আচ্ছা হ্যাঁ
না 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 না, আমাদের গোমস্তা ছিলেন, আমাদের সমস্ত সেরেস্তা থেকে আমাদের বৈশব সেরেস্তা বলা হতো।
হ্যাঁ হ্যাঁ
আমার মানে যে পূর্বপুরুষেরা হাতিতে, প্রথমে হাতিতে চড়তেন।
অত্যন্ত ধনাঢ্য, হ্যাঁ অত্যন্ত
আচ্ছা, ঘোড়া পাতা বলে হাতিশালা এইখানটায় নাম ছিল, হাতিশালা, বড় বড় আম গাছ ছিল এইখানটায়, এইসব বাড়ি ছিল না।
হুম হুম
আর এখানে হাতি বাঁধা থাকতো।
হুম
ঘোড়া পাতা বলে একটা জায়গা আছে আমাদের, এখন সেটা অন্যদের হয়ে গেছে। ঘোড়া পাতাতে ঘোড়া বাঁধা থাকতো।
হুম।
রাসে রাসপোতা বলে একটা জায়গা, 2 একর মতো জায়গা, ওটা খাস করে দিয়েছে। ওটা 2 একর মতো জায়গায় রাসপোতা বটগাছ, ওখানে আমাদের এই ঠাকুর যেতেন, ওখানে রাস হতো। রাস হওয়ার পরে ঠাকুর আসতো, আবার ঢুকে যেত।
এইবার প্রশ্নটা হচ্ছে এই যে তাকে তো বহিষ্কার করে দিল সমাজ এবং সংসার, এইবার সে একটা মন্দির স্থাপন করে ফেললো, এনিহাউ সে মন্দিরটাকে স্থাপন করলো, আমি ধরে নিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইবার ঘটনাটা হচ্ছে যেখান থেকে জমিদারির থেকে তাকে বহিষ্কার করা হচ্ছে, তাহলে এইবার জমিদারির মধ্যে সে তাহলে ঢুকছে কি করে? জমিদারির এই যে হাতিশালে হাতি, ঘোড়াশালে ঘোড়া, হ্যাঁ, তাহলে যাকে বের করে দেওয়া হচ্ছে মানে তাকে ত্যায্য করা হচ্ছে।
হ্যাঁ, সেটাই। হ্যাঁ, না না, ঠিক একদম, আমারও সেই একই জিনিসটা জাগে। হ্যাঁ হ্যাঁ,
এবার ত্যায্য পুত্রকে কখনো কি সেখানে আবার ইনভাইট করা হয় কি,
কিভাবে উনারা এখানে এসে বসবাস করলেন বা
বা সেখানে তাদের আবার নতুন করে তাদের কিভাবে ইনভাইট করছে যে, বা তারাই বা এখানে এন্ট্রি নিচ্ছে কিভাবে, সেটাও তো একটা প্রশ্ন থেকে যায় না কি?
হ্যাঁ, এটা কিন্তু একদম একদম ঠিক কথাই বলছেন যে এটা আমারও চিন্তা ভাবনা যে কি করে হয় এই জিনিস, কি করে ওনারা যদি খালি হাতে।
কি করে হয় যেখানে তার বউকে বিধবাই বানিয়ে ফেলে দিল, তার মানে তার স্বামীর কোনো নিশ্চিহ্ন রইল না, তাকে মৃত বলে ধরে নেওয়া হলো।
হ্যাঁ।
তাহলে সেই মৃত স্বামী সেখানে সে কিভাবে এসে এন্ট্রি নিল, আর তাকেই আবার কিভাবে তারা আদর আপ্যায়ন করে তাকে সমস্ত রকম সুযোগ সুবিধা দিল, এটা তো একটা প্রশ্ন থেকেই যাচ্ছে।
মন্দিরের উত্তর দিকের দেওয়ালেও আগা পাঁচতলা বিশাল এক ফাটল ধরেছে।
দক্ষিণ দিকের দেওয়ালের মতো এটিও যে কোনো দিন ভেঙে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে।
আচ্ছা, মন্দিরটা তো একদম ধ্বংসপ্রাপ্ত, ভেঙে ফেঙে পড়ে গেছে চারদিক।
হ্যাঁ হ্যাঁ, চারদিক ভাঙেনি, এক সাইডে, এই সাইডটাই মাথার দিকটা একটা ই পড়েছে, আর তাহলে চার সাইডে গাছ হয়ে গেছে, পুরোটাতে গাছে ভরে গেছে।
এখন মাথার দিকটা, হ্যাঁ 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 রয়েছে। হুম, মানে এটা কোনোদিনও কোনো সংস্কার করা হয়নি।
না না, আমার জ্ঞানও তো কোনো সংস্কার করা হয়নি,
এটা কত বছরের পুরনো হবে এই মন্দিরটা? 200-250
আরো বেশি হবে। মধ্যযুগ, আজ থেকে 370 থেকে 90 বছর, 380 থেকে 90 বছর আগে মধ্যযুগ ছিল, যেটা আমাদের ধারণা, যেটা মধ্যযুগ বলা হয়, এটা মধ্যযুগের মন্দির।
বা 300? আচ্ছা আচ্ছা,
আর সেই থেকে মন্দিরের মধ্যযুগের মন্দির কোনো ইয়ে নেই ভিতরে কোনো, কিন্তু ওতে কিন্তু আছে, এতে যেটা আপনার আমি বললাম যে কয়তার কাছে মণিনাথপুর, ওখানে কিন্তু সাল লেখা আছে, 17 সাল লেখা আছে।
কিন্তু আপনাদের এখানে নেই।
না, আমার কোনো এখানে সাল লেখা নেই, আমাদের কোনো সাল নেই।
আচ্ছা, এটা ভেঙে পড়লো কত বছর আগে?
বা ভেঙে পড়লো 8 বছর, 7 থেকে 8 বছর আগে, 7-8 বছর।
7-8 বছর আগে। আচ্ছা, কোনোদিনই এই মন্দিরটা সংস্কার করা হয়নি?
না না, আমাদের জ্ঞান তো আমরা করতে পারিনি, আমরা পারিনি, আমরা তো ভিখারি, আমাদের জমিদারি বলতেছি জমিদারি, কিন্তু আমার ঠাকুরদাদার জমিদারি যাওয়ার পর 65 বিঘা জমির মালিক ছিলেন, তিনি সমস্ত দান করে, এই যে দেখুন ওইখানে সামনে আদিবাসীদের ওখানে বস করালেন, এই যে পুরো কালা বাড়ি, 2 একর কত জায়গা, পুকুর অত বড়, বড় বড় অর্জুন গাছ, বাম গাছ, সব বিশাল বিশাল গাছ দিয়ে বলছে, তখন তো আদিবাসীরা এই কবনি মেরে ঘুরতো, বলছে ওরা এসে, রঘু আর মঙ্গল নাম ছিল তাদের, বলছে তোরা এরকম ভাবে ঘুরছিস কেন?
মানে এই 300 3.5, হ্যাঁ 300 3.5 বছর পড়েছে। হ্যাঁ, হুম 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 হুম।
তা তোরা না কোথা ঘর করব, না আমি ঘর করে জায়গা দেবো। আমার ঠাকুরদাদা এইরকমই ছিলেন। আমাদের বংশে একজন দিয়ে যেতেন উত্তরবার বলে গ্রামের যামিনী কর, উনি আমাদের বাড়িতে গুড় দিয়ে যেতেন, বলে বাবুর ঘর, কয়লা ঘর কিন্তু নাম নয়, বাবুর বাড়ি ছাড়া কেউ বলতো না যে কয়লা ঘর, বাবুর ঘরে গুড় আসতো, উত্তরবারে যামিনী কর। এখন তারা অনেক উন্নত করেছেন, তারা অনেক ইয়ে। বলছে আমার ঠাকুরদাদা ডেকে বলছে, যামিনী তোমার খুব কষ্ট না? বলে হ্যাঁ বাবু, আমরা কষ্ট করে সংসার চালাচ্ছি। না, আমি সাধুর বেড় বলে শুনেছি তাদের বাড়ির পাশাপাশি, যে আমি সাধুর বেড় বলে একটা কি জায়গা আছে। আর আমার ঠাকুরদাদা কলকাতাতে মানুষ হয়েছিলেন, 24 পরগনায় গোস্বামীদের ঘরে, তিনি সেখানে মানে আমাদের গুরুদেবের বাড়ি, সেখানেই তিনি মানুষ হয়েছিলেন। তার ছোট্ট অবস্থায় বাবা মা মারা যায়, এক পিসিমা ছিলেন তার, পিসিমায় তিনি তাকে মানুষ করেন, জ্ঞানেন্দ্রনাথ কৈলাকে নিয়ে গিয়ে মানে তার এর গুরুদেবের বাড়িতে 30 বছর, মানে না 30 বছরে কম হবে, বেশ কিছুদিন রাখে। লেখাপড়া করার পর তার এখানে বিয়ে দেন 10 বছরের মেয়েকে, বিড়বিড়া বলে একটি গ্রাম। ওরা কিন্তু জমিদারি নয়, ওরা জমিদারি নয়, ওরা গোমস্তা। আমাকে কিন্তু গল্পটা বলেছেন ওই ফ্যামিলির হরি ঘোষ বলে, আমার বাবার মামাতো ভাই, উনি আজ বর্তমানে নেই। উনি কিন্তু বলেছেন যে তোমাদের বংশ জমিদারি বংশ, আমার বংশ কিন্তু টাকা থাকতে পারে, জমি থাকতে পারে, কিন্তু আমার বংশ জমিদারি নয়, আমরা গোমস্তা, আমার বাবা গোমস্তা ছিলেন, এরকমভাবে বলছেন।
এটি মন্দিরের পশ্চিম দিকের দেওয়াল। লম্বা লম্বি চির ধরা এই দেওয়ালে থাকা বেশ কয়েকটি মিথুনধর্মী ফলক কিন্তু এখনো অক্ষত আছে, আর বেশ স্পষ্ট সেগুলো।
আচ্ছা, মন্দিরে কিসের বিগ্রহ ছিল?
শালগ্রাম শিলা আর লক্ষ্মী জনার্দন, লক্ষ্মী এবং জনার্দন, মানে শালগ্রাম শিলাকে জনার্দন জনার্দন বলা হয়, তাই ওদের মূর্তি দুজনেরই রয়েছেন, এখনো আছে।
আচ্ছা, হ্যাঁ, শালগ্রাম শিলা, হ্যাঁ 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 ছিল। মানে এই মন্দিরের ভেতরে?
আমরা ওখান না না না, এই যে আমরা এইখানে রেখেছি মন্দির, এইটুকু করে রেখেছি নিয়মিত, রোজ দুবার আবার
ও আচ্ছা আচ্ছা, নতুন করে মন্দির তৈরি করে। আচ্ছা, একটা নিয়মিত পুজো হয়। আর তাছাড়া এই যে সমস্ত লক্ষ্মী জনার্দন যখন, তখন তো জন্মাষ্টমী, দোল এসব তো সবই হয়।
সব কিছু যতটা পারা যায়। আমরা হয়তো ততখানি পারি না, রাসটা বন্ধ হয়ে গেছে, রাস কি করব আমরা, না চালাতে পারলে আমরা যে যার, আমরা তিন ভাই, আমাদের আয় বংশধররা আরও ও সাইডে, আমার জ্যাঠার বাড়ি যে হরিপদ কৈলা বলছিলাম, তাদের বাড়ি পুকুরের ও সাইডে, তারাও 5 ভাই রয়েছে, কিন্তু আমরা কেউ করে উঠতে পারিনি।
হুম।
সেবায়েত পরিবারের বসত বাড়ি সংলগ্ন এই লক্ষ্মী জনার্দনের মন্দিরটি আজ পরিত্যক্ত। প্রায় 200 বছরের প্রাচীন বিশাল এই মন্দির স্থাপত্যটি ভগ্ন অবস্থায় কোনো ক্রমে নিজের অস্তিত্বটুকু বজায় রেখেছে। তার অতীতের সমস্ত ঔজ্জ্বল্য আর গৌরব আজ ভূলুণ্ঠিত। মন্দির পরিদর্শন শেষে অত্যন্ত আন্তরিক এই পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে আমরা আবার এগিয়ে চললাম পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।